বাঁশের সঙ্গে খড় বাঁধছে কুমোরটুলি, জল থই থই মহানগর ঘরবন্দি। হতেও পারে বিরুদ্ধতার অভিসন্ধি। মানুষ তখন মাটি মাখছে কুমোরটুলি। কোথায় বা দিন, কখন বা রাত মানুষগুলির প্রতিমা থাক অধরা রায় আদালতের, উচ্ছ্বসিত পোশাক বাজার চেনা গতের, দুই কাঠামোয় পলি মাখায় কুমোরটুলি। পাড়ার থেকে চর্চা হচ্ছে প্রাচীন বুলি, পুজো সংখ্যা, থিমের পুজো, চীনের বাতি, পুরোহিতের কাপড় হবে ছ সাত হাতি। বাটির মধ্যে রং গুলছে কুমোরটুলি। ভেজা শরীর, আগুন পোহায় রং আর তুলি। কার বরাতে কত সুযোগ উদ্বোধনের, কত কোটির বরাদ্দ কোন আয়োজনের, রঙের সঙ্গে রং মিলাবে কুমোরটুলি। ঢোড়াই এখন ভোড়াই দেখে ততমাটুলি, রঙে ভাসছে গ্রাম ও নগর উদ্দীপনায়, নেশায় নাচছে হুজুগজীবী সাপের ফনায়, মরকতের রামতা সাজায় কুমোরটুলি। মাটির দাওয়ায় আজকে পরে জলমারুলি, রাত জাগছে আলোর ঝোড়ায় স্বেচ্ছাসেবী, অনুগতের গতি নিয়ে ভাবেন দেবী। নগর জাগে আজ ঘুমোবে কুমোরটুলি, নগর জাগে আজ ঘুমোবে কুমোরটুলি।